ঘ্রাণের অনুভূতি যখন ভোঁতা। জগতে কত রকমের গন্ধ ও সুবাস রয়েছে। কোনোটিতে মন ভরিয়ে দেয়, আবার কোনোটিতে বিষময় করে তোলে, যেমন ফুলের সুবাস। আবার কোনোটার দম বন্ধ করে দেয়, যেমন ঢাকা শহরের ডাস্টবিন বা পুঁতিগন্ধময় বুড়িগঙ্গার নদী। কিন্তু কেউ কেউ আছেন যারা এসব গন্ধের কোনোটাই টের পাচ্ছেন না। হ্যাঁ, এটা একটা রোগ বটে, কেননা দৃষ্টি বা শ্রবণ শক্তির মতো ঘ্রাণ শক্তিও মানুষের এক বিশেষ ক্ষমতা বা চেতনা। এর সঙ্গে যুক্ত রয়েছে জটিল স্নায়বিক ও শারীরতত্ত্বীয় ঘটনা। আমরা কেন গন্ধ পাই? আমাদের নাক, মুখ, গলার সামনের দিকে আছে অনুভূতির উদ্দীপক অজস্র কোষ বা সেন্সরি সেল। চারপাশের ক্ষুদ্রাতীত ক্ষুদ্র গন্ধ উৎপাদনকারী পদার্থ এই কোষগুলোকে উদ্দীপ্ত করে তোলে। তারপর তা সরাসরি স্নায়ুবাহিত হয়ে চলে যায় মস্তিষ্কে। এর এই কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্নায়ুটি হলো অলফ্যাক্টরি। এটি থাকে নাকের পেছনের দিকে। এটি যোগাযোগ সরাসরি মস্তিষ্কের সঙ্গে। ঘ্রাণ শক্তির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে স্বাদের অনুভূতি। যাদের ঘ্রাণ শক্তি কম তাদের স্বাদের অনুভূতিও অনেক কম। বলা হয় আলাদা আলাদা খাবারের আলাদা আলাদা স্বাদ ও গন্ধ মিলে সৃষ্টি হয় ফ্লেভার। অলফ্যাক্টরি কোষ আর স্নায়ু না থাকলে বোঝাই মুশকিল হয়তো কমলার রস খাচ্ছেন না কফি করছেন। ঘ্রাণ ইন্দ্রিয়ের নানা রোগ দেখতে দেখা দিতে পারে, কারণ ঘ্রাণ পাওয়ার অনুভূতি ভোঁতা হয়ে যেতে পারে। সমস্যাটির নাম হাইপোসমিয়া। কেউ কেউ একেবারেই গন্ধ টের পান না, একে বলে অ্যানোসমিয়া। আবার কেউ ঠিক জিনিসের ঠিক গন্ধ না পেয়ে অন্যরকম গন্ধ পান, যা অস্বাভাবিক। যেমন কেউ কমলার গন্ধে আপেলের গন্ধ পান। নানা কারণে গন্ধের অনুভূতি ক্ষতিগ্রস্ত হতে পারে। এর মধ্যে সবচেয়ে স্বাভাবিক বিষয়টি হলো ভাইরাস সংক্রমণ বা সাধারণ ঠান্ডা জ্বর, সাময়িকভাবে সর্দি জ্বর আপনার স্বাদ ও গন্ধ দুই রকমেরই অনুভূতিতে কমিয়ে দিতে পারে। যে কারণে মাথায় আঘাত পেলে ঘ্রাণের অনুভূতি স্থায়ীভাবে চলে যায় যেতে পারে। এছাড়া নাকের পলিপ, সাইনোসাইটিস, হরমোনজনিত কয়েকটি রোগ, নাক বা মাথায় রেডিওথেরাপির পর গন্ধের অনুভূতি নষ্ট হতে পারে। মস্তিষ্কের আঘাত ছাড়াও মস্তিষ্কের কিছু রোগ যেমন পার্কিনসন্স, আলঝেইমার্স, মাল্টিপল স্ক্লেরোসিস ইত্যাদিতে এবং কিছু মানসিক রোগের প্রভাবে গন্ধের অনুভূতি ভ্রান্ত হয়। এমনকি স্থূলতা ও ডায়াবেটিসেও নাকি না খানিকটা সমস্যার জন্য দায়ী। প্রায় স্থায়ীভাবে একেবারেই গন্ধের অনুভূতি না পাওয়ার অবশ্য একটি গুরুতর সমস্যা।
কেননা বাকি ছয় ধরনের অনুভূতির মতো গন্ধ পাওয়াটাও গুরুত্বপূর্ণ। আর মস্তিষ্ক বা স্নায়ুর জটিলতা সমস্যা বা নাক ও মাথার সমস্যায় এমনটা হতে দেখা যায় বেশি, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার বন্ধুদেরকে সচেতন করার জন্য আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী হেলথ টিপসের পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।